তোমার নির্মল খুব সুন্দর।
আরে বাহ, খুব সুন্দর।
হয়ে গেছে মন্দির?
হ্যাঁ মা, আর এই যে
শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ভালো হলো আপনি ঠিক সময় চলে এসেছেন, না হলে দিদার মানত অপূর্ণ থেকে যেত। Thank you. কেমন লাগলো আপনাদের সবারই? মন্দিরটা ঠিকঠাক তৈরি হয়েছে তো? দিদা, তোমার মানতটা তো পূর্ণ হয়ে গেল না? আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়নি তো?
না মা, কোনো ভুল হয়নি। মন্দির একদম ঠিকঠাক বানিয়েছো। এইরকম মন্দির সেই বানাতে পারে যার মনে সত্যিকারের শ্রদ্ধা আছে, ঈশ্বর ভাব আছে, যার মন খুব সুন্দর।
ঠিক বলেছেন বাবা। আচ্ছা রুচিতা, তুমি কিন্তু ভীষণ ট্যালেন্টেড। কি সুন্দর মন্দির বানিয়েছো, তাই না মা?
হ্যাঁ, কিন্তু এটা নিয়েই তো সারাদিন বসে থাকলে চলবে না। রুচিতা, গিয়ে হাত মুখ ধুয়ে নাও, অনেক কাজ পড়ে আছে বাড়িতে।
হ্যাঁ মা, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি।
চলো বাবা, আমি আসছি।
নিহার, কি করছিস এখানে? তোর শরীর ভালো নয়, যা ঘরে গিয়ে বিশ্রাম নে।
ঠাকুমা, কফি খাবো।
আরে বাবা, আমাকে বলতিস, আমি তোর ঘরে পাঠাতাম।
আরে এই মগটারও এক্ষুনি পিছলানো ছিল।
এত ইডিয়েট কেউ কি করে হতে পারে? সামনে ওয়াশ বেসিন রয়েছে, আর ওর এখন মগ দিয়ে মুখ ধুতে হবে।
আউচ!
পরিষ্কার হয়ে গেছে, পরের বার থেকে ওয়াশ বেসিন ইউজ করতে পারো।
তুমি নরেশবাবুকে একটু ভালো করে বোঝাতে পারতে যে তুমি কাজ আর সম্পর্ককে আলাদাভাবে দেখতে চাও।
বলেছিলাম উষা, কিন্তু উনি মানতেই চাইছেন না। উনি ভীষণ বিশ্বাস করেন আমাকে। বলছিলেন যে আমাকে ছাড়া ওনার বিজনেসই চলবে না। বললেন যে এখানেই থেকে কাজ করতে হবে। আমি অনেক বলেছি, কিন্তু উনি মানছেনই না। আর ওনার শরীরটাও তো খুব একটা ভালো নয়, তাই না? তাই ওনাকে জোরাজুরি করাটা ঠিক মনে হলো না, তাই হ্যাঁ বলে দিলাম।
হ্যাঁ বলেছ যখন ঠিক করেছ, কিন্তু তুমি একটা কথা মনে রাখবে, তোমার কাজের জন্য যেন রুচিতার শ্বশুরবাড়িতে কোনো সমস্যা না হয়।
আরে বাবা, হবে না, তুমি একদম চিন্তা করো না।
বাবা, তোমার অফিসের ফাইলটা পাওয়া যাচ্ছে না, পুরো কভার দেখে নিয়েছি।
আরে ওটা তো বিয়ের আগে রুচিতা কোথাও রেখেছিল, ওকে একবার ফোন করে দেখে নাও ফাইলটা কোথায় রেখেছিল।
ঠিক আছে, আমি জিজ্ঞেস করছি। সকালেও ফোন করেছি কিন্তু ও ফোনটাই ধরছে না, জানি না কোথায় আছে। সকাল থেকে কথাই হয়নি ওর সাথে। ও তুই দাঁড়িয়ে আছিস কেন? বস, খেয়ে নে।
মা, ওই ফাইলটা ক্যাবিনেটের নিচের কাবার্ডে রাখা আছে।
হ্যাঁ রে মা, পেয়েছি পেয়েছি। তুই এখানে নেই তবুও কত সুন্দরভাবে আমাদেরকে সামলাচ্ছিস। এভাবে শ্বশুর বাড়িতেও সবকিছু সামলে রাখিস। সব ঠিক আছে তো ওখানে?
হ্যাঁ মা, সব ঠিক আছে।
আর নিহার? নিহার কেমন আছে? কি হলো রুচি?
মা, আসলে নিহারবাবু।
কি মা, নিহারের সাথে এত কিছু হয়েছে আর তুই আমাকে কিছুই জানাসনি?
হ্যাঁ মা, টাইমই হয়নি, কিন্তু মা উনি আগের থেকে অনেক ঠিক আছেন। আর দিদা ওনার শরীরের জন্য মানত করেছিলেন, যেটা আমি পূর্ণ করেছি।
মানত? কি মানত করেছিল রে?
দিদা মানত করেছিলেন যে উনি ভগবানের জন্য মন্দির বানাবেন।
বাড়ির উঠোনের মাটি দিয়ে ঠাকুরের মন্দির বানাতে হবে।
তুই সত্যি মন্দির বানিয়েছিস?
হ্যাঁ মা। Hello hello
Hello hello Ruchi.
Hello, network আসছে না কেন?
রান্নাঘরে না অনেক সময় নেটওয়ার্ক আসে না, শুধু আমার ফোনেই নেটওয়ার্ক আসে, তাই তুমি আমার ফোন থেকে কথা বলতে পারো। ওকে?
না বৌদি, আমি পরে কথা বলে নেব। It's okay.
আরে এমন কিছু বড় ব্যাপার নয়। তাছাড়া পিউ সারাদিন ফোন নিয়েই পড়ে থাকে, এই অজুহাতে নিজের হোমওয়ার্কটা তো করবে। দাঁড়াও পিউ, হয়ে গেছে, দাও ফোন, দাও ফোন দাও প্লিজ সোনা, প্লিজ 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 প্লিজ, আমার সোনা, আমার গুড গার্ল। এই নাও, এবার শান্তিতে কথা বলো।
Thank you, thank you so much বৌদি।
হ্যালো।
আরে রুচি মা, ওই ফোনটা কেটে গেল।
হ্যাঁ মা, ওই নেটওয়ার্ক ছিল না না, তাই জন্য ঋতু বৌদি আমাকে ফোনটা দিলেন।
মা, তোর বড় যা সত্যি খুব ভালো, না হলে আজকের দিনে কে কাকে ফোন দেয়? আর সত্যি কথা বলবো, তোর শ্বশুরবাড়ির সবাই খুব ভালো। আমি তো ভগবানের কাছে অশেষ কৃতজ্ঞ যে তোর শ্বশুরবাড়িতে সবাই তোকে মেয়ে মনে করে। কিন্তু মা, এটা কেমন মানত যে সব কাজ তোকে একাই করতে হবে? আর তুই কিছু না খেয়ে এসব একাই করেছিস, কি করে পারলি রে মা তুই?
হ্যাঁ মা, সামলানোর ছিল তাই সামলে নিয়েছি।
এত কঠিন ব্রত পালন করে খিদে সহ্য করে সবকিছু করেছিস, এখানে তো এক ঘন্টাও খিদে সহ্য করতে পারতিস না। মা, তুই ঠিক আছিস তো? তোর শরীর টরীর খারাপ হয়নি তো? আর তুই কি এখন কিছু খেয়েছিস নাকি?
হ্যাঁ মা, আমি ঠিক আছি, সবার সাথে খাবো তো একটু পরে।
আর আজ তুই খিদে সহ্য করে সবকিছু করে ফেললি।
তুমিই তো বলো একটা বাড়ির রান্নায় কতটা লবণ হওয়া উচিত, কতটা মশলা, সেটা শুধু পরিবারেরই জানা উচিত, বাইরের লোকদের নয়। আর এখানে তোমার আদরের বৌমা লবণ মশলার মাত্রার সঙ্গে সঙ্গে পুরো রেসিপিই বলে দিচ্ছে। কি ভাববে ওর বাড়ির লোকেরা? এটাই যে আমরা ওকে ঠিক করে খেতে দিই না, উপসী রাখি, এত কাজ করাই।
হ্যাঁ মা, আগে তো আমি এক ঘন্টাও খেতে সহ্য করতে পারতাম না, কিন্তু বিয়ের পর কিছু নিয়ম তো বদলে যায় তাই না? অপশন থাকে না তো।
এত কঠিন ব্রত পালন করে এখনো কাজ করছিস মা?
কাজ তো করতেই হবে মা, এটা তো আমার দায়িত্ব। এই তো এটা শেষ করেই বিশ্রাম নেব।
মনে হচ্ছে যেন বাড়ির কাজের লোকদের আমরা ছুটি দিয়ে দিয়েছি, বাড়ির সব কাজ যেন ওই করছে। অসহ্য!
এটা তো রুচির গলা, তার মানে আমি ফোন ডিসকানেক্ট করতেই ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুই মন দিয়ে কাজ কর। আর হ্যাঁ রুচি, শোন, বাড়িতে একটু সাবধানে থাকবি। এমনটা যেন না হয় যে নিহারের মতো সিঁড়িতে তেল পড়ে থাকার জন্য তুইও পড়ে গেলি। আমি এটাই বুঝতে পারলাম না যে সিঁড়িতে তেল এলো কোথা থেকে, আর তেলটা যে পড়েছে সেটা কেউ বুঝতে পারেনি।
এসব কি ধরনের কথা?
কপাল ভালো স্পিকারটা বন্ধ করে দিয়েছি, না হলে সিঁড়িতে তেল কি করে এলো সেটা নিয়ে আবার চর্চা হতো। আমি এখনই গিয়ে ওকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ মা, ওটা হয়তো ভুল করে পড়ে গেছে কারোর হাত থেকে।
রুচিতা, তোমার সাহস কি করে হলো বাপের বাড়িতে আমাদের নামে নালিশ করার? আর দিদি, আপনি যদি আমাদের বাড়ি সম্পর্কে এত উৎসুক, তাহলে এখানে এসে থাকুন। আপনি জানতে পারবেন আমাদের বাড়িতে কি হচ্ছে কি না হচ্ছে।
না না পুনম দেবী, আমি তো শুধু রুচির সাথে কথা বলছিলাম। আর
কথাই তো বলেন আপনি, প্রত্যেক আধ ঘন্টায় আপনি রিপোর্ট চান।
পুনম দেবী, আপনি কিন্তু ভুল বুঝছেন।
উষাদি, কন্যাদান হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায়, আর পরের জীবন নিয়ে এত উৎসাহ ভালো না, না হলে তার সংসারে আগুন জ্বলতে দেরি হয় না।
পুনম দেবী, ওই
আর তুমি চলো আমার সঙ্গে।
মা, বিশ্বাস করুন মা,
আজ পর্যন্ত আমাদের পরিবারের কেউ এমন করেনি। তোমার এত সাহস, তোমার এই সমস্ত জিনিস জানা উচিত।
মা, মা আপনি আমার কথা শুনুন। আমি
কি শুনবো আমি? এত কথা তো আমরা আগেই স্পিকারে শুনে নিয়েছি, আর কি বাকি আছে শোনানোর?
না মা, আপনার কোনো ভুল হচ্ছে, আমি নর্মাল কথা বলছিলাম। আর আমি
আচ্ছা, নর্মাল কথা তো আমাদের বাড়ির মানত তোমার কাছে নর্মাল হয়ে গেল। এই কথাটা তুমি এমনি বলে দিলে তোমার মাকে। কি ভাবছেন তোমাদের বাড়ির লোক, যে আমরা তোমার উপর কত টর্চার করি, তোমায় খেতে পর্যন্ত দিই না, তোমার কথা ভাবেই না এ বাড়িতে কেউ। হ্যাঁ,
না মা, আপনার
তুমি কিছু বলবে?
নরেশ, তোর বৌমার প্রশংসা করতে তো তুই কখনো ক্লান্ত হোস না, এখন কি হলো? তোর এই সর্বগুণ সম্পন্না বৌমার কার্যকলাপগুলোও দেখে নে।
এ আওয়াজ কিসের আসছে?
তোরই প্রশ্রয়ে আজ রুচিতা মাথায় চড়েছে। মেয়ে মনে করিস না ওকে, কিন্তু রুচিতা না তোকে বাবা মনে করে আর না আমাদের তার পরিবার। তাই জন্য ওর মায়ের সাথে এই সব কথা বলছিল।
দিদা, এরকম কোনো ব্যাপার নয়। বাবা প্লিজ আমায় বিশ্বাস করুন।
আরে বলো না প্লিজ, আমাদের উচিত ওকে বলার সুযোগ দেওয়া। না হলে কালকে বাপের বাড়ি গিয়ে এই কথা বলবে যে আমরা তো ওর কোনো কথা শুনিই না।
মা, আপনি কি সব কথা বলছেন? আপনার অনেক বড় ভুল হচ্ছে। বাবা, বাবা প্লিজ আমায় বিশ্বাস করুন, আমি উল্টোপাল্টা কিছু বলিনি, আমি কোনো ভুল কাজ করিনি বাবা।
ভুল তো তুমি করেছো রুচিতা। আমাদের বাড়ির কথা তোমার মাকে বলা উচিত হয়নি। যেমন আমরা কখনো জিজ্ঞেস করি না তোমার বাপের বাড়ি কি হচ্ছে, তেমনি তোমারও কোনো অধিকার নেই যে তুমি তোমার মাকে বলো তোমার শ্বশুর বাড়িতে কি হচ্ছে। এই বিষয়টা আমি খুব ঘৃণা করি, আর আজ তুমি সেটাই করে আমাকে খুব কষ্ট দিয়েছ।
চলো মা।
যেমন আমরা কখনো জিজ্ঞেস করি না তোমার বাপের বাড়ি কি হচ্ছে, তেমনি তোমারও কোনো অধিকার নেই যে তুমি তোমার মাকে বলো তোমার শ্বশুর বাড়িতে কি হচ্ছে।
নিহার বাবু, নিহার বাবু, আপনি পড়ে গেলেন কি করে?
বাইরে থেকে আওয়াজ আসছিল, দেখার জন্য উঠছিলাম, তাই খুব জোরে স্লিপ করে পড়ে গেছি। বাইরে আওয়াজ কিসের হচ্ছিল?
প্রিয়া লাফালাফি করছিল, তাই সবাই হাসাহাসি করছিল, সেটারই আওয়াজ আসছিল হয়তো।
তুমি কাঁদছো?
না না, সবাই এত হাসাহাসি করছিল না, হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। এই আলমারিটাকে খুললো? আমি তো বন্ধ করে দিয়েছিলাম। আমার জামা কাপড়গুলো কোথায় গেল? সকালে তো এখানেই রাখলাম, কোথায় গেল ওগুলো? নিহারবাবু, আপনি আমার জামা কাপড় দেখেছেন? মায়ের দেওয়া শাড়িগুলো একটাও নেই এখানে।
জামা কাপড়ই তো এখানেই কোথাও আছে, পেয়ে যাবে।
এই নাও, এটাও নিয়ে যাও, এটাও নাও, এটাও নাও, নিয়ে যাও এই সব শাড়িগুলো, একটাও যেন এখানে দেখতে না পাই। এই সব শাড়িগুলো না তোমার বউকে ভালো মানাবে, ওকে দিয়ে দিও। আমাদের বাড়ির বউরা এইসব পরে না।
একদমই, এই সমাজে আমাদের পরিবারের একটা সম্মান আছে।
একদম মা, যেটা আমাদের স্বভাবের সাথে সাথে কাপড়েও থাকা উচিত। যা খুশি তো আমরা পরতে পারি না, কিন্তু এই ব্যাপারটা তো যে কেউ বুঝতে পারে না মা। রুচিতার পরিবারের লোকেরা কি বুঝবে আমাদের স্ট্যাটাস সম্বন্ধে? ওনারা যা ঠিক বুঝেছেন নিজেদের মতো করে সেগুলোই পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের তো নিজেদের স্ট্যাটাসটা খেয়াল রাখতে হবে। হতে পারে ওনাদের কাছে এই শাড়িগুলো খুবই দামি, কিন্তু আমাদের বাড়ির বউ যদি এই সব কাপড় পরে বাড়ির বাইরে বেরোয় তাহলে তো লোক দুটো কথা বলবেই। সেই জন্য ভালো হবে কাপড়গুলো এখান থেকে দূর করে দিলে।
হ্যাঁ, আর রুচিতাকে আমরা যে শাড়িগুলো দিয়েছি সেটাই পরতে বলবো।
দীপক, এই সব জামা কাপড়গুলো নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
জামা কাপড় পেলে?
অন্য কেউ পেল আমার কাপড়গুলো। আমার ঠাম্মা, আমার মায়ের স্মৃতি, তাদের ভালোবাসা সব দিয়ে দেওয়া হলো।